আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন খামারে কাজ করতেছিলাম, হঠাৎ দেখি আমার একটা বাছুর L S D রোগে আক্রান্ত। মূলত এই রোগটা এর আগেও আমাদের খামারে অনেকবার হয়েছে। আসলে এটা নিয়ে টেনশনে কিছু নাই, কিন্তু এই রোগ হলে সব থেকে বড় কথা হইতেছে পরিচর্যাটা হলো মূল বিষয়। যদি আপনি সঠিক মানে পরিচর্যা না করতে পারেন তাহলে এই গরুগুলো আসলে বাঁচা খুবই কঠিন। কারণ এই ক্ষেত্রে মানে L S D রোগটা বিশেষ করে নাইনটি নাইন পার্সেন্ট বাছুর গরুগুলোকে আক্রান্ত করে, মানে আক্রান্ত হয়ে যায়। আর বড় গরুকে আক্রান্ত এই আক্রান্ত কমই হয়। আর মূলত বিশেষ করে সাইওয়াল বা মোটা চামড়ার বা ঢিলা চামড়ার যে গরুগুলা, এগুলোতে বিশেষ করে বেশি আক্রান্ত হয়। আমি মূলত এই বাছুরটার কী কী ট্রিটমেন্ট করব, কী কী মেডিসিন ইউজ করব, এটা এই ভিডিওর মাঝে আমি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত এগুলা আসলে একটা মানে লং টাইম একটা রোগ, যেটা আসলে ভয়ের একটা বিষয়। এই রোগগুলো যদি হয়, দেখা গেছে যে আসলে অনেক সময় গরুর মাংস খুলে বের মানে মাংস খুলে আসার মতো হয়ে যায়, একদম অনেকটা গর্ত হয়ে যায়। প্লাস মনে করেন যে ওই পয়সার মতো একটা বড় আকার ধারণ করে, ওখান থেকে ফেটে পুঁজ রক্ত বের হয়ে আসে। আসলে এইটা দেখে যে কেউ ভয় করতে পারেন, এটা স্বাভাবিক ব্যাপার। তবে এই রোগটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী, খুব সহজে এটা ভালো হয় না। তবে এই রোগ হলে কখনোই আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না, কারণ অ্যান্টিবায়োটিক যদি দীর্ঘমেয়াদী দীর্ঘদিন মানে ইউজ করতে থাকেন তখন হঠাৎ করে গরুটা মনে করেন দুর্বল হয়ে মারা যাবে। কারণ এই রোগ হলে খাওয়া দাওয়া কমে যায়, গরু ঠিক মতো খাওয়া দাওয়া করে না, দিন যায় এমনিতেই দুর্বল হয়ে যায়। যখন আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন আরও দুর্বল হয়ে যাবে। মূলত আমার এই বাছুরটাকে আমি এখন ব্যথানাশক মানে ব্যথানাশক হালকা ব্যথানাশক এবং প্যারাসিটামল খাওয়াবো। কারণ আমি যেহেতু এর আগে বুঝতে পারিনি, দুই দিন আগে হয়তো বা আক্রান্ত হয়েছে, মূলত ওভাবে খেয়াল না করার কারণে আর কি বাছুরটা আর কি আজকে একটু বেশি আকার ধারণ করছে। এই জন্য আমি আজকে গোসল করার সময় বুঝতে পারছি যে একটা গরুর চাকা চাকা হয়ে গেছে বিভিন্ন পেটের নিচে বিভিন্ন জায়গায় একদম, মানে অনেক সময় অনেক গরুর দেখা গেছে পুরো শরীরে উঠে যায় পক্সের মতো, পয়সার মতো আকার ধারণ করে। আসলে আমার গরুটার খুব বেশি একটা হয় না, মোটামুটি উঠছে। দেখেন এই যে মাথার কাছে একটা উঠছে, তারপরে আপনার পেটে বিভিন্ন জায়গায় উঠছে। এখন এটাতে ভয় পাইলে আসলে চলবে না। এর ট্রিটমেন্টটা হচ্ছে প্যারাসিটামল। আপনাকে যদি তাপমাত্রা প্রচুর থাকে তাহলে ছয় ঘন্টা পর পর প্যারাসিটামল দিতে হবে। আমার এই বাছুরটার বয়স ছয় মাস প্লাস হবে। মূলত একটা করে বোলাস আমি একে খাওয়াইতে পারবো। আসলে এর মূল ট্রিটমেন্টটাই হচ্ছে প্যারাসিটামল, কারণ এখানে আর অন্য কোনো ট্রিটমেন্ট করা যাবে না। যদি আমরা এর থেকে মানে বেশি অ্যান্টিবায়োটিক ইউজ করি তখন দেখা গেছে বাছুরটা একসময় দুর্বল হয়ে যাবে, বিভিন্ন ধরনের মানে সিরিয়াস কেস হয়ে যাইতে পারে, বাছুরটা মারাও যাইতে পারে। এই জন্য আল্লাহ না করুক, আমরা এর আগে যে ট্রিটমেন্টগুলো করছি, যেভাবে গরুগুলো আমার ভালো ছিল বা ভালো হয়েছে, সেটা আমি সেই ট্রিটমেন্টটা এখানে অবলম্বন করব। আসলে এখানে বেশি অ্যান্টিবায়োটিক ইউজ করলে একসময় আমার প্রবলেমটা আসলে বেশি হয়ে যাবে, উপকারের থেকে ক্ষতি বেশি হবে। আর মূলত আমাদের ঘরোয়া কিছু ট্রিটমেন্ট আছে, সেটা আমি মূলত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঘরোয়া ট্রিটমেন্ট বলতে কি, আমরা যে ট্রিটমেন্টটা করবো সেটা হচ্ছে নিম পাতা, সোডা, চিনি অথবা গুড় দিতে হবে, রসুনের কিছু কোয়া দিতে হবে, আদা কিছু দিতে হবে, আর লেবুর রস দিতে হবে। মানে এইভাবে আমরা একটা জুস তৈরি করব, যেটা আসলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং যে যে ক্ষতগুলা হয়েছে বা যে আপনার পয়সার মতো যে ফুলে ফুলে উঠছে এগুলো আসলে ফেটে যাইতে সাহায্য করবে। মূলত এই যে গরুগুলো যে এত ব্যথা, মানে এত যে চুলকায়, ভেতরে কিন্তু ওদের কুটকুট করে কামড়াবে, প্লাস ব্যথা হবে প্রচুর। এই জন্য আসলে আমাদের অ্যান্টিহিস্টামিন ইউজ করতে হবে। কারণ একটা গরু মনে করেন যে অতিরিক্ত চুলকা চুলকে করলে কিন্তু সে দেখা গেছে যে ওই জায়গাটা এত পরিমাণ চুলকাবে, সে কিন্তু দাঁত দিয়ে ওই জায়গাটা মানে ছিঁড়ে মানে ছিলে ফেলার মতোও করতে পারে। এই জন্য মূলত যাতে এইরকম সমস্যা না হয় এর জন্য আমরা অ্যান্টিহিস্টামিন ইউজ করব। ফার্স্টভেটের পাশাপাশি আমরা অ্যান্টিহিস্টামিন যেমন আমরা হিস্টানল দিতে পারি, তারপরে আপনারা দিতে পারি মনে করেন যে ফেনাড্রিল দিতে পারি। এরকম আমরা অনেক কোম্পানির অ্যান্টিহিস্টামিন আছে আমরা ট্যাবলেট যেটা আমরা ইউজ করতে পারি। মূলত দুপুর পরে একটা করে অ্যান্টিহিস্টামিন ইউজ করবো। আর মূলত যে জুসটা আমি তৈরি করব সেটা হচ্ছে কি উপাদানগুলো থাকবে নিমের পাতা, এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ নিমের পাতা থাকবে, প্লাস সোডা থাকবে বিশ গ্রাম, চিনি অথবা গুড়, চিনি অথবা গুড় থাকবে পঞ্চাশ গ্রাম, এবং রসুনের কোয়া থাকবে কয়েকটা, এবং আদা থাকবে মনে করেন যে প্রায় অল্প একটু মানে পাঁচ গ্রাম এই টাইপের আদা থাকবে, প্লাস লেবু থাকবে অর্ধেকটা, মানে একটা লেবুর অর্ধেক। এইরকমভাবে আমরা একটা মিশ্রণ তৈরি করে একটা জুসের মতো তৈরি করব। জুসটা তৈরি করে আমি মূলত দুই বেলা খাবো, সকাল এবং বিকাল। এভাবে আমাদের কমসে কম আট থেকে দশ দিন আর কি এভাবে খাওয়াইতে হবে। মানে আট দশ দিন বলতে কি এই রোগটা মূলত হলে আট দিন, দশ দিন, পনেরো দিন, এমনকি বিশ দিনও থাকতে পারে। আসলে এর ট্রিটমেন্টটা আসলে খুবই দীর্ঘমেয়াদী। আগেই তো বললাম, আপনারা যদি হতাশ হয়ে একে দ্রুত সুস্থ করতে যান, যদি অ্যান্টিবায়োটিক প্রচুর পরিমাণে ইউজ করেন, একসময় গরুটা মনে করেন যে আপনার দেখবেন যে একদম নিস্তেজ হয়ে মারা যাবে, তখন দেখবেন আর কোনো কিছু করার থাকবে না। সো আপনারা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে যে ট্রিটমেন্টগুলো করা দরকার এবং ঠিকঠাক মতো প্যারাসিটামল আর কি, যদি জ্বরটা যদি কন্ট্রোলে রাখতে পারেন তাহলে আসলে গরুটা ইনশাল্লাহ সুস্থ হবে। আর গরু যদি ঠিক মতো খাবার খায় তাহলে আসলে গরুটা সুস্থ হয়ে যাবে। আমি যে জুসটা তৈরি করলাম সেটা হচ্ছে এটা, এটা আমি মূলত দুই ভাগে বিভক্ত করব। এটা আমি এখন খাওয়াবো কিছু এবং বাকিটা খাওয়াবো বিকালবেলা। আপনারা চাইলে এটা মুখেও খাওয়াতে পারেন, প্লাস আবার পানি দিয়েও খাওয়াইতে পারেন। তবে মুখে খাওয়াইলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যাতে শ্বাসনালীতে না যায়, অনেক সতর্কতার সহিত খাওয়াইতে হবে। আর মূলত আরেকটা কথা, এই এই রোগে মূলত গরুর জ্বর জ্বরটা সবসময় বেশি থাকে, মানে এত পরিমাণ টেম্পারেচার থাকবে আসলে বলার বাইরে। গরু দেখবেন যে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে, প্লাস আপনার আট থেকে দশ দিন বা বিশ দিন পর্যন্ত প্রচুর পরিমাণ জ্বর থাকতে পারে। মূলত যদি অতিরিক্ত জ্বর হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারবেন, মাথায় প্রচুর পরিমাণ পানি দিতে পারেন, প্লাস আপনারা ভালো মানে এক কথায় ভেজা কাপড় দিয়ে বারবার শরীরটা মুছাই দিতে পারেন। এইভাবে আপনারা পরিচর্যাগুলো যদি ঠিক মতো করতে পারেন ইনশাল্লাহ আমি মনে করি যে এই রোগটা থেকে আসলে খুব সহজে মুক্তি পাওয়া সম্ভব। আর আমরা যদি এক বারবার একটা কথাই বলতেছি, কখনোই আপনারা বেশি অ্যান্টিবায়োটিক মানে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক আপনারা ইউজ করবেন না, এতে করে আপনাদের উপকারের থেকে ক্ষতিটাই বেশি হবে। আপনারা চাইলে প্যারাসিটামল গ্রুপের ওষুধ যেমন ফার্স্টভেট, পাইরাজিন, এইচভেট, প্যারাসি এই টাইপের ওষুধগুলো আপনারা মনে করেন যে কন্টিনিউ তিন বেলা থেকে চার বেলা কন্টিনিউ করতে পারেন। আর গরুর যদি একেবারেই অতিরিক্ত তাপমাত্রা হয় তাহলে মাঝে মাঝে আপনারা গোসলও করায় দিতে পারেন। অবশ্যই জীবাণুনাশক দিয়ে আপনারা মাঝে মাঝে আপনারা ওই ভালোভাবে গোসল করায় দিতে পারেন বা ভিজা তেনা দিয়ে মুছতে পারেন। তবে গোসল না করার থেকে ভেজা ভেজা কাপড় দিয়ে গোস মানে মুছে দেওয়াটাই বেটার। তবে একটা কথা, এগুলা কিন্তু একসময় ফেটে যাবে, টেনশনের কিছু নাই। যখন ফেটে যাবে তখন আপনারা অবশ্যই ওই জায়গাটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন মশামাছি না পড়ে, যেন পোকা দিতে না পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর একটা কথা, যদি গরু খাবার খায়, দেখেন আমার এই যে গরুটা আক্রান্ত সেটা কিন্তু খাবার খায়, খাবার খাচ্ছে বা কোনো ওরকম কোনো মানে একদম সিরিয়াস কেসে আক্রান্ত এখনও হয়নি, তবে ইনশাল্লাহ আশা করি কোনো প্রবলেম হবে না। যদি খাবার খায় ঠিকমতো তাহলে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে যাবে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি যদি করাইতে পারি তাহলে সে সুস্থ হয়ে যাবে। তবে যদি এরকম ফেটে যায়, মানে আপনার যে মানে যে ক্ষতগুলো হবে ওগুলাতে কোনো সবসময় চেষ্টা করবেন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেমন পবিসব দিতে পারেন, পবিসব দিয়ে ভালোভাবে ওয়াশ করে ওয়াশ করার পরে ওখানে আপনারা মানুষের যে নেভানল পাউডারটা আছে ওটা ভালোভাবে লাগাই দিবেন। সবসময় পয় পরিষ্কার রাখবেন, দেখবেন যে মশামাছি যেন না পড়ে, বা তার সাথে এবি স্কিন স্প্রে নামে একটা স্প্রে আছে, এটা ভালোভাবে আপনারা স্প্রে করতে পারেন, বা আই এমেকটিন গ্রুপের ওষুধ আছে যেটা দিলে আসলে মশামাছি আসে না। এভাবে আপনারা যদি কন্টিনিউ পরিচর্যাটা করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ গরু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আক্রান্ত গরু থেকে ভালো গরুগুলো আসলে দূরে রাখাটাই বেটার, তাহলে আর কি সবসময় ভালো সুস্থ গরুগুলো ভালো থাকবে। তবে খামারের জন্য মশামাছির উপদ্রব কম থাকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই গরুটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করেন, ভালো করেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।